দীর্ঘদিন হাসপাতালে থাকার পর গুলশানের বাসা ফিরোজায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার সন্ধ্যায় রাজধানীর এভারকেয়ার হাসপাতাল ত্যাগ করেন তিনি। এ সময় হাসপাতালের সামনে হাজারো নেতাকর্মীকে জড়ো হতে দেখা যায়। নেত্রীকে স্বাগত জানাতে নানা স্লোগান দিতে থাকেন তারা। এর আগে গত ৮ জুলাই ভোর ৪:15টার দিকে হাসপাতালে নেওয়া হয় বেগম জিয়াকে। পরে ওই দিনই তাকে সেখানে ভর্তি করা হয়। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিল রোগে দীর্ঘদিন ধরে ভুগছেন। তিনি রাজধানীর বেসরকারি এভারকেয়ার হাসপাতালে নিয়মিত চিকিৎসা নিচ্ছেন।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand RAK ceramics.
গত ৬ আগস্ট বিএনপি চেয়ারপারসনকে কারাবন্দী থেকে মুক্তি দেওয়া হয়। বঙ্গভবনের এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে।